Hello বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছে সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো চলো বন্ধুরা, প্রতিদিনের মতো শুরু করছি আজকের ব্লগ। আর এখন বাজে সকাল নটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। সকালের সব কাজকর্ম হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। এখন আমি ঘরে এসেছি বিছানাটা তুলতে। আর সকাল থেকে আজকে এত ব্যস্ততার সাথে দিনটা কাটছে যে সকালে রান্নাবান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তবে কি রান্নাবান্না করেছি সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো চলো ঝটপট আগে বিছানা তুলে নিই, আর তোমরা আমার সাথেই থেকো আর আমার ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো। আর আজকে সকাল থেকে এত ব্যস্ততার সাথে দিনটা কাটছে, আর এই ব্যস্ততার কথা তো তোমাদেরকে বলাই হলো না। তো চলো এখন আমার ব্যস্ততার কথা তোমাদেরকে বলি। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করতে হয়েছে, আর তারপরে আমি যাব আমার বাবার বাড়িতে। আর আমার বাবার বাড়ির পাশেই তিনটে পিসি বাড়ি আছে। তো সেখান থেকে আমার যে বড় পিসি হয়, তো সেই পিসি বাড়িতে আজকে বারের পুজো হবে, তো সেই জন্য নিমন্ত্রণ করেছে। তো আমি, বাবা, প্রাপ্তি এখন যাব, আর তোমাদের দাদা ভাই দোকান থেকে রাতেও যাবে। তো সেই জন্য সকাল থেকে ব্যস্ততার সাথে রান্নাবান্না করেছি। আর আজকে রান্না করেছি দেখো মাছের মাথা দিয়ে ডাল করেছি, এখানে শাক ঘন্ট করেছি, আর এটা আলু ফুলকপির তরকারি। আর তার সাথে সকালবেলা দেখো করেছি ফ্রাইড রাইস, আর তার সাথে সাদা ভাত আছে। কালকে তোমাদের দাদা ভাই বাজার থেকে মটরশুঁটি আর গাজর এনেছে, দেখেই কেমন যেন একটা লোভ লাগলো, মনে হলো যে ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগবে। তো সেই জন্য মন যেহেতু বলেছে, তো সকালবেলায় সব সরঞ্জাম এনে দিয়েছে তোমাদের দাদা ভাই, আর আমিও সকালবেলা ঝটপট বানিয়ে নিয়েছি। তো আমার সাথে সাথে কিন্তু বাড়ির সবার খাওয়াও হয়ে গেল। তো যাই হোক, আমরা তো আজকে চলে যাচ্ছি, তো সেই জন্য ভাবলাম সকালবেলায় বানাই, আমরাও খেয়ে যাব আর সবাই খেতেও পারবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আবার ব্যাগ গোছাতে চলে এলাম। আর এখানে প্রাপ্তির ক্লিপ, গার্ডার আর ওর যে ক্রিম ট্রিম আছে সব কিছুই নিচ্ছি। দু তিন দিনের মতো যাচ্ছি, আর শীতের দিন বুঝতেই পারছো অনেক জামা কাপড় হয়।
কোথায় যাচ্ছ তুমি?
দিদুন বাড়ি।
দিদন বাড়ি। সবাইকে টাটা দাও।
টাটা।
তোমার পিঠ ব্যাগটা দেখাও, ওদিকে ঘুরো, পিঠ ব্যাগটা দেখাও। বন্ধুরা এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ প্রাপ্তিও রেডি হয়ে গেছে। আর এই যে আমাদের ব্যাগপত্র সব কিছু রেডি। তো এটাই জামা কাপড় আছে, আর এটাই আমার জিনিসপত্র। আর প্রাপ্তির যে ব্যাগটা পরানো হয়েছে, তো সেই ব্যাগে প্রাপ্তির ক্রিম, তেল, লোশন, তো প্রাপ্তির জিনিসপত্র প্রাপ্তির ব্যাগেই রেখে দিয়েছি। তো চলো হ্যাঁ একটু পরেই যাবো, বাবা রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। আর এই যে নতুন জুতোটা পরে নিলাম। আমার কি বলতো, নতুন কিছু যদি আমি কিনে আনি সেটা যতক্ষণ না না পরবো আমার একদমই ভালো লাগে না। তো এই যে নতুন জুতোটা পরে নিচ্ছি, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো ঝটপট রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। আর বাবার বাড়ি যাওয়ার কথা শুনলেই প্রত্যেকটা মেয়ের মুখে যেমন হাসি থাকে, মনেও কিন্তু ভীষণ আনন্দ থাকে। আমার তো সেটাই মনে হয়, আর কার কি মনে হয় জানি না। আমার তো বাবার বাড়ির কথা শুনলে ভীষণ আনন্দ হয়। যদিও বা আমার বাবার বাড়ি খুবই কাছে, মাঝে মাঝেই কিন্তু বাবা আমাদের বাড়িতে যায়, মার সাথেও দেখা হয়। আমরাও কিন্তু কয়েকদিন পর পরই বাবার বাড়িতে আসি, তো তবুও বাবার বাড়ির কথা শুনলে আলাদা একটা মনে আনন্দ আসে। তো যাই হোক, এই যে দেখো আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। আর দুদিকেই দেখো এখন তো সর্ষের দিন, তো দুদিকেই দেখতে পাচ্ছ কি সুন্দর সর্ষে ফুল ফুটে আছে। তো ভীষণ ভালো লাগে এই সব দেখে। আর তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, আমার সাথে সাথে তোমরাও একটু এই পরিবেশটা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমরা বাড়িতে পৌঁছে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো যাই হোক বন্ধুরা, এসেই দেখি এখানে পুজো কমপ্লিট, সবাই প্রসাদ নিচ্ছে আর আমাকেও বলছে যে প্রসাদ খেয়ে নে। তো এই যে দেখো আমিও এখানে বসে পড়েছি। আর এই বাড়ির পুজোর প্রসাদটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর রাত্রিবেলা সবাই মিলে প্রচুর বাজি ফোটানো হয়েছে। আমার তো বাজিতে ভীষণ ভয় লাগে, তবুও অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে।
আর বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান ছোট হোক কিংবা বড়, আনন্দ কিন্তু কম হয় না। তো যাই হোক, এদিকে দেখো খিচুড়ি রান্না করছে কাকিরা মিলে, তার সাথে পিসিরাও হেল্প করছে। তো যাই হোক, খিচুড়িটা রাতে সবাই মিলে খাবো। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। তো চলো আমার তরফ থেকে সবাইকে গুড নাইট। চলো বন্ধুরা, টাটা।